Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। Peu's Lifestyle তোমাদের সবাইকে আরও একবার welcome আমার নতুন ভিডিওতে। আজ Dhritanshu- র বাবা যাচ্ছে একটু গ্রামের বাড়িতে। আমরা আর যাচ্ছি না, কারণ আর দু চার দিনের মধ্যেই কিন্তু আমরা চলে যাব। আর যাতায়াত করতে অনেকটাই কষ্ট হয়ে পড়বে, যে কারণে ওর বাবা কিন্তু এখানে একাই যাচ্ছে। তো আমি ছাড়তে এসেছিলাম ঘর থেকে একটুখানি রাস্তা পর্যন্ত, আর সেখানে একটু ছোট্ট করে ক্লিক নিয়ে নিলাম তোমাদের সাথে শেয়ার করব বলে। আর সে একবার হাঁটা শুরু করলো মানে হন হন করে বেরিয়ে যাবে, আর একবারও পিছনে ফিরে দেখবে না। তাও আজকে অনেকবার পিছন ফিরে ফিরে দেখেছে। তো যাই হোক, ও ভালোভাবে বাড়িতে পৌঁছে যাক। আর তারপরে কিন্তু মা একটু বেলাতে গিয়েছিল বাজারে, আর এখানে বাজার করে নিয়েও চলে এসেছে। এই যে দেখো, আমি পুঁই শাক খেতে পছন্দ করি, সেই জন্য পুঁই শাক নিয়ে এসেছে। আর Dhritanshu- র বাবা কিন্তু তেলাপিয়া মাছ একদম পছন্দ করে না, আমার আবার খেতে ভালো লাগে, সেই জন্য মা এই যে তেলাপিয়া মাছ নিয়ে এসেছে। ওর বাবা বাড়িতে নেই, সেই জন্য কোনো সমস্যা নেই, অপছন্দ করবে না। আর সেই সঙ্গে এই মৌসাম্বি এনেছে। মৌসাম্বি আমার মা খেতে পছন্দ করে। আমার মায়ের খুব লিমিটেড জিনিস আছে যেগুলো খেতে পছন্দ করে, যে যে পছন্দ করে সেটাই এনেছে। এখানে মৌসাম্বি এনেছে, সেই সঙ্গে এনেছে পেয়ারা। এগুলো হচ্ছে আমার মায়ের পছন্দের তালিকার খাবার। আর এই যে কাঁচা কলা নিয়ে এসেছে, কিন্তু ওই যে একটু তিতা শাক খোঁজ হচ্ছিল, কিন্তু তিতা শাক পাওয়া যায়নি। তো কী আর করা যাবে, কাঁচা কলাটা রেখে দেওয়া হবে, পরে উচ্ছে বা অন্য তিতা শাক দিয়ে রান্না হবে। আর এই যে কিছু পটল এনেছে, পটল বেশ অনেকটা পরিমাণে নিয়ে এসে সেই সেই সঙ্গে কিছু রসুন ছিল না, তাই রসুন নিয়ে এসেছে। আর Dhritanshu- র বাবা গোসাবাতে পৌঁছে গেছে, গোসাবা ভ্যানে ছিল তখন। এই যে দেখো মুষলধারে বর্ষা শুরু হয়েছে, তারই একটুখানি ক্লিক আমাকে পাঠিয়েছিল। আর আমাদের এদিকেও কিন্তু সকাল থেকে একদম মেঘ করে আছে, কখন যে হুড়মুড় করে বৃষ্টি আসবে তার কোনো ঠিক ঠিকানা নেই। তো সেটাই একটুখানি আমাকে পাঠিয়েছিল, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আর আমাদের বাড়ির রাস্তা পুরোটাই কিন্তু এমন, বেশ ভালো লাগে যেতে কিন্তু। তারপর কিন্তু Dhritanshu-কে নিয়ে গিয়েছিলাম আমি একটু দোকানে, আর দোকানে গেলেই দেখো চিপস কিনে নিয়ে এসেছে, সেই সঙ্গে আমি একটা বিস্কিটের প্যাকেট এনে দিয়েছিলাম আর একটু মুড়ি এনেছিলাম, ঘরে মুড়িটা কম হয়ে গিয়েছিল সেই জন্যে। আর মা কিন্তু এখানে বসে পড়েছে সবজিপাতি কেটে রান্নাবান্না করার জন্যে। তো মা যবে থেকে এসেছে তবে থেকে কিন্তু রান্নাঘরটা পুরোটাই সামাল দেয়, আর আমি কিন্তু ঘরের বাদবাকি কাজগুলো করি। তো চলো এবার কি কি রান্না হয়েছে তোমাদের সাথে শেয়ার করে দিই। এখানে কিন্তু পটল আলু দিয়ে তেলাপিয়া মাছের একটা তরকারি হয়েছে, আর সেই সঙ্গে ওই যে কচি কচি পুঁই শাক নিয়ে এসেছিল না, সেটা দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে খুব সুন্দর করে একটা সবজি হয়েছে।
তো এটা দিয়েই কিন্তু বলতে গেলে আমি সব ভাত খেয়ে নিয়েছিলাম। আমার খুবই পছন্দ হয় পুঁই শাকের তরকারি। আর আজকে আমার বরের কি হয়েছে আমি জানি না, কখনো কিন্তু কোনো কিছু ভিডিও ক্লিক আমার কাছে পাঠায় না, বা আমিও ওকে বলিনি কিন্তু যে তুমি আমার কোনো ক্লিক উঠিয়ে পাঠাবে, কিন্তু সে দেখি নিজে থেকেই আমাকে এরকম ভিডিও ক্লিক পাঠিয়েছে। এটা কিন্তু আমার শ্বশুরবাড়ির সবজি বাগান। তো দেখো এখানে কিন্তু তরুল হয়েছে প্রচুর পরিমাণে, তো সেই তরুলগুলোর ছবি শেয়ার করলো। তাছাড়া কিন্তু প্রচুর পরিমাণে ঝিঙা হয়েছে, তো সবগুলোই আর কি আমাকে ভিডিও করে পাঠিয়েছে। আর আমি যখন বাড়িতে গিয়েছিলাম তখন তোমাদের চিচিঙ্গা মাচানটা দেখিয়েছিলাম। এই এই বাগানটাতে আমি আসিনি, সেই জন্য শেয়ার করতে পারিনি, তখনও অবশ্য হয়ওনি। এই কয়েকদিনে কিন্তু বেশ বড় বড় হয়ে গেছে। গতকাল যখন বাড়িতে আসবে তখন অবশ্যই অনেক সবজি নিয়ে আসবে, তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো আমাদের বাগানের এই সবজি, এই মাচান পুরোটাই তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু একদম জানাতে ভুলো না আমাকে। আর আগের ভিডিওটাতে তোমাদেরকে শেয়ার করেছিলাম যে কেমন ঠাকুর সিংহাসন নিয়েছি, তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো চলো, আমি সকালে আর দেখাতে পারিনি, এই সন্ধ্যে সময়ে যখন পূজা দিলাম তখনই তোমাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে আমার ঠাকুরের সিংহাসন। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। এখন আমি নিজের মতো করে ঠাকুর প্রতিষ্ঠা করলাম। পরের বার যখন বাড়িতে আসব তখন মূর্তি কিনে নেব, আর তখন ব্রাহ্মণ ডেকে কিন্তু প্রাণ প্রতিষ্ঠা করে রাখবো। আমার তো আর কিছু করার নেই বলো, আমি এখানে কয়েকদিন তো অন্য জায়গাতে কয়েকদিন, সেই জন্যে তো আর কিছু করার উপায় নেই। তো ভেবেছি যখন এখান থেকে চলে যাব সুন্দর করে ঢেকে টেকে রেখে যাব, পরের বার এসে ভালোভাবে পুজো করে নেব। আর সন্ধ্যের সময়টাতে মা একটু এখানে পেয়ারা কেটেছিল, আর আমার ছেলে কত পাকা দেখো, তার মধ্যে লবণ মাখিয়ে তারপরে খাচ্ছে। তো পেয়ারা টেয়ারা খেয়ে নিলাম। তারপরে কিন্তু আমার মা আবারও এখানে বসে পড়েছে রাতের রান্নার ব্যবস্থা করতে। আর আমার মায়ের কিন্তু কমন তরকারি হচ্ছে ঝিঙে দিয়ে মাছের ঝোল, সেই জন্যে সে ঝিঙে ওখানে নিয়ে বসে পড়েছে। আর আমার ছেলে ওই যে আলু ভাজা খাবে, আলু ভাজা কিন্তু ওর খুবই পছন্দ, যে কারণে মাছ আছে, মাছ দিয়ে মা আলু ভাজা করে দেবে। আর আমার Dhritanshu এখানে বসে আর কি মায়ের সাথে নানা ধরনের, মা আর কি নানা ধরনের ছড়া বলছে, Dhritanshu সেগুলো রিপিট করে করে বলছে। দুজনে মিলে এখানে বেশ গল্প করছিল, আর আমি দূরে একটা চেয়ার নিয়ে বসে ওদের গল্প শুনছিলাম। হঠাৎ করে মনে হলো এই সুন্দর মুহূর্তটা একটুখানি ক্যাপচার করে নিই, যে কারণে একটুখানি ক্লিক নিয়ে নিয়েছি তোমাদের সাথে শেয়ার করার জন্যে। কিন্তু এখানে কি কথাবার্তা হচ্ছে সেটা আর তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ ছেলে একবার তো শান্তভাবে কথা বলছে, একবার চিৎকার করে কথা বলছে, সেই জন্য আমি কিন্তু আর তোমাদের সাথে পুরোটা শেয়ার করলাম না। তো যাই হোক, চলো এরপরে কিভাবে কি রান্না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
গল্প করতে করতে কিন্তু এখানে রান্নাও হয়ে গেছে। আর ওই যে যেটা বলেছিলাম আলু দিয়ে মাছ ভাজা করেছে এখানে, এটা আমার আর Dhritanshu- র জন্যে। কিন্তু খাওয়ার সময় কি হয়েছে জানো, Dhritanshu পুরো আলু ভাজাটা নিয়ে নিয়েছে, মাছ তো এক বিন্দু খায়নি, আর শুধু আমাকে মাছটা দিয়েছে। তো আমি কি করব, একটা কাঁচা পেঁয়াজ কুচি করে নিলাম, নিয়ে আমার কিন্তু সেই মাছ মাখা ভাত খাওয়া হলো, খুব ভালো লেগেছিল খেতে। আর ওই যে আমার মায়ের জন্যে ঝিঙে দিয়ে মাছের ঝোল। তো যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো থেকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।